আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকাল ভোর থেকে কোনো কিছু ভিডিও করা হয়নি, আজকে একদমই ব্যস্ত ছিলাম, সময় পাইনি। তো গেছিলাম রাফির মাদ্রাসায় পরীক্ষা দিতে, তো রাফির পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অফ ক্যামেরায় চলে আসছি আমি, মাঝখানে যাওয়া আসা কোনো কিছুই ভিডিও করা হয়নি। তো বাড়িতে এসে এই যে দেখেন টুকটাক কাজগুলো করছি, যদিও বা আজকে একটু মনটা আমার ভীষণ আনন্দ, কারণ আজকে আমার এই ঘরে যত পুরাতন ঘরে জিনিসপত্র আছে সব কিছু নিয়ে আজকে নতুন ঘরে চলে যাব, আর নতুন ঘরে আজকে রাতটা ঘুমাবো প্রথম। তো সেই খুশিতে আসলে আমি খুব চেষ্টা করছিলাম যে আজকে যত কষ্টই হোক আর যত তাড়াহুড়ো করেই হোক আর যত রাতই হোক আমি জিনিসগুলো নিয়ে ওই ঘরে গিয়ে আজকে ওই ঘরেই ঘুমাবো ছেলেদেরকে নিয়ে, এরম একটা চিন্তা করছিলাম। তো যার কারণে ওইভাবে আর কি কোনো কিছু ভিডিও করা হয়নি। তো দেখেন আমি রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে দেখেন আমি এই যে সকালবেলা কিছুই রান্না করিনি, তো দুপুরবেলা রান্না করা আছে। তো এখন এই যে এক প্যাকেট ফুল পাউডার এনে রাখিলাম, কিন্তু বয়ামে ঢালা হয়নি। তো যাই হোক টুকটাক কিছু কাজ করছি, কাজগুলো সেরে তারপরে যাব ঘরে। ঘরে গিয়ে অনেক জিনিসপত্র, হড্ডি গাড্ডি জিনিসপত্র সব এলোমেলো ঘরের মাঝখানে। তো সেগুলো সব যেগুলো আমার না লাগে, যে এখন বর্তমান আমরা যে ঘরে আছি ওই ঘরেই রেখে দেবো সানসাইডের উপরে। আর যে জিনিসগুলো আমার খুব বেশি দরকার এবং সব সময় কাজে লাগে সেগুলো নিয়ে আমার নতুন ঘরে নিয়ে যাব। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন জানালাগুলো আমি খুলে দিচ্ছি। আমি যখন বাইরে যাই তখন জানালা নিচেরগুলো লাগিয়ে যাই, কারণ নিচেই হাত বাড়ালেই অনেক কিছু হাতের গোড়ায় পাওয়া যায়। তো এখনও খাটের অ্যাঙ্গেলটা লাগানো হয়নি, কোনো রকম খাটের সরাটগুলো পেরে রাখছি। তারপরে ওই ঘর থেকে সিলিং ফ্যানটা আজও খুলে নিয়ে আসা হয়নি। রাফির আব্বুর বলছি খুলে নিয়ে আসো, খুলে নিয়ে আসো, ও কোনো কথাই কান করছে না। তো যাই হোক, ও যদি আজকে খুলে না নিয়ে আসে তাহলে বিকালবেলা আমি বাড়ির আশেপাশের কারো ডেকে নিয়ে এসে তারপরে সিলিং ফ্যানটা খুলে নেব।
আর কি অনেক।
পাইপ মিস্ত্রি আসার কথা ছিল আজকে, মনে হয় আসবে না, কালকে আসবে। আসলে তখন চলে আসতো। আবার বিকালে ফোন দেবো, কবে আসবে শুনবো। তো ঠিক আছে, এখন আমি যে শোকেসের এই উপরে কাপড় বিছাবো, আর এদিকে ওয়ার্ড্রপের উপরে কাপড় বিছাবো, ফ্রিজের উপরে কাপড় বিছাবো, বিছিয়ে টিছিয়ে তারপরে খাটের নিচে এই যে অ্যাঙ্গেল যদি লাগাতে পারি আমি, তাহলে খাটটাও বিছনা পেড়ে ফেলবো। বিছনা পেড়ে ফেললে তারপরে রাত্রি রাফির আব্বু বাড়ি আসলেই ওই ঘরেতে সিলিং ফ্যানটা খুলে নিয়ে এসে এই ঘরে লাগাতে হবে। এই যে এই জায়গায় লাগালেই মোটামুটি এই ঘরে আল্লাহর রহমতে আজকে ঘুমাতে পারবো। তো ঠিক আছে, আনাজ ঘুমাচ্ছে, আমি ঝটফট করে কাজগুলো সেরে নিই আগে। তো দেখেন সকালবেলায় রঙের কৌটোটা খুব পরিষ্কার করেছি, করার পর সাদা হয়ে গেছে, হালকা একটু সবুজ আছে। তো এটা কাপড় ভিজিয়ে রাখলাম আমার থ্রি পিসটা, আর এই প্যান্ট, এই শার্ট কোণে নাকি ছিঁড়ে গেছে। এই শার্ট প্যান্ট আর এই লুঙ্গিটা গরম পানি করবো। রাফি দাদি রান্না করছে, রান্না শেষ করলে চুলোয় গরম পানি করব। আর ছাগলে দেখেন এখানে শুয়ে রয়েছে, ছাগলের ঘর ঝাড় দিতে হবে। আরে অবস্থা, গোয়াল ঘরে আজ 3-4 দিন ঝাড় দিই না, দেখেন কি অবস্থা। এখন ঝাড় দেবো, ঝাড় দিয়ে এই ময়লা, তারপরে এই দেখেন এই যে এই ময়লা আর গোয়াল ঝাড় দেওয়া ময়লা একবারে এখনে ফেলিয়ে দেব। তো ফোনে বেশি চার্জ নেই, মাত্র কারেন্ট এসলো, ফোনটা চার্জে বসিয়ে এই কাজগুলো আমি করব। আর আনাসও ততক্ষণে ঘুমাচ্ছে, কারেন্ট এই আছে এখন, আনাস অনেকখানি কি ঘুমাবে না। তো ঠিক আছে, আমি ফোনটা চার্জে বসে কাজগুলো করে তারপরে রান্না করার সময় ক্যামেরা অন করব আবার। তো দেখেন বাইরে সে কাজকর্ম সেরে তারপরে এই যে ঘরে চলে আসছি। আর ঘরে এসে প্রায় 2 ঘন্টা ধরে কি করছি দেখাই। এই যে কার্টুন টাটুনি দেখছেন, এগুলো সব টুকটাক বাটি, টিফিন বাটি, প্লাস্টিকের, তারপরে যে নুডলসের সাথে মগ ফ্রি দেয়, এটা সেটা, পানির পট টট, এই যা কিছু এই যে সানসাইডের উপরে সব ছিল, তো সব বাইরে নামাইছি। নামিয়ে সব এই দেখেন ঘরের ভিতরের অবস্থা। তো এখন এই কার্টুনে ভরেছি সব, ইঁদুরি সব ওই বস্তা কেটে দিয়েছে।
সব এবারে কার্টুনে ভরলাম, কার্টুনগুলো সব এর উপর দিয়ে আপাতত সাজিয়ে রাখবো। আর এই জায়গায় যে জিনিসগুলো দেখছেন এগুলো সব ভাঙড়ির দোকানে বিক্রি করতে হবে, সব ভাঙড়ি জিনিসপত্র। খামাখা ঘরে জায়গা নেই, কিছু নেই, একটা ঘর সব। কি আব্বু?
এই ব্যাগটা নিয়ে নাও।
আর রাফির আব্বু এসেছে, এসে এই যে ঘরে, এ রাখো এটা, এটা কি হবে?
দেখো এদিকে কি।
এটা তোমার দেখার কোনো জিনিস না, রাখো। তো রাফির আব্বু এসে রাউটার নিয়ে গেল ওই ঘরে, নিয়ে যে ওখানে এখন একটা মাল্টিপ্লাগ সারছে, আর রাউটারটা এই যে এখানে দিয়েছি, ওয়াইফাই লাইনে যে রাউটার সেটা এখানে দিলাম উপরে। খুব ভালো হয়েছে এই জায়গাটা, রাউটার ঝুলানোর জন্যই বানাইলাম। আর দুপুরবেলা এখনো আমরা কিছু খাইনি। রাফি ওই ব্যাগের ভিতরতে জিনিসপত্র এলোমেলো করলে আমার কিন্তু গরমেতে খুব কষ্ট হচ্ছে এগুলো গুছাতে। এত কষ্ট করে গুছানোর পর এলোমেলো করলেই আমি কিন্তু মারবানে ধরে। এই দেখেন ফ্রিজে ভাত ছিল, এই যে ভাত আর সেই গোশ আর এই যে ডাল। তো এখনো খাইনি, কাজটুক শেষ করব করে। আচ্ছা দিক ঝাড় ঝুড় দিয়ে তারপরে রাফির দাদি তরকারি দিয়েছে দুপুরবেলা। রাফির দাদি তো না, রাফির দাদি কোনো জিনিস দেয় না, ওই রাফির দাদা খাওয়ার সময় মানে দিতে বলেছে তাই দিয়েছে, কোনো সময় কোনো জিনিসই দেয় না। তো পরে খাবো, আগে কাজকর্মগুলো শেষ করি করে তারপরে। তো দেখুন এখন বিকাল 4টে মতন বাজে। তো সেই ভাত সব নষ্ট হয়ে গেছে, তরকারি আছে ভাত নেই। তো এখন সে ডাল, আরে আল্লাহ, এ দাঁড়াও আসছে আব্বু। তো এখন সে ডাল প্রেশার কুকারে দিয়ে আর একটু সেদ্ধ করে নিলাম। ডাল সেদ্ধই হচ্ছে না, ভাত রান্না করলাম করে দেখেন আমি আর আনাজ খাচ্ছি, আর রাফির আব্বু এখনো কাজ শেষ হয়নি। না ভাত না আব্বু, এই যে হাম্বা দিচ্ছি, এসো। থাক থাক লবণ থাক, হাম্বা নেওয়া।
তো দেখেন তারপরে সে ভাত খেলাম, ভাত খেয়ে তারপরে এই যে ওই ঘর থেকে সিলিং ফ্যান খুলে এনে এই ঘরে লাগাতে গেলাম। আর এই সিলিং ফ্যানটা লাগাতে গিয়ে এমন একটা ঘটনা ঘটছে, কি বলবো আপনাদের কাছে, বলতে মন চাচ্ছে কিন্তু বলার সাহস নেই ভিডিওতে। তো যাই হোক, মনের কথা মনেই রেখে দিই। ওই উপরে যে আছে তিনি তো সব কিছুই দেখেন উপর থেকে, তার কাছে বলবো, তিনিই বিচার করবে।
তো এর থেকে বেশি কিছু আর বলার নেই আসলে। মানুষ যে দুনিয়াতে এত খারাপ, কিছু মানুষ আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছে, আমি জানি না আল্লাহ তাদেরকে খারাপভাবে সৃষ্টি করেছে নাকি তারা নিজেরাই এত খারাপ। তো যাই হোক, সিলিং ফ্যানটা লাগানো হয়ে গেছে। আমার সিলিং ফ্যানটা আজকেই শেষ হয়ে যাচ্ছিলো। এই সিলিং ফ্যানটা যে আমি কত কষ্ট করে আমার এক আপু আমার কাপড় কিনতে টাকা পাঠাইলো ঈদের সময়, দুই বছর আগের কথা। সেই ঈদে আমি কাপড় চোপড় না কিনে আমি সেই টাকা দিয়ে সিলিং ফ্যানটা কিনি, আর সেই সিলিং ফ্যানটা আজকে ভেঙে যাচ্ছিল। কত গরমের কষ্ট করেছি, সিলিং ফ্যান যখন নষ্ট হয়ে গেল তারপরে ফ্যান আর কিনতেই পারছিলাম না। অবশেষে ঈদের সময় কাপড় চোপড় কেনা টাকা দিয়ে ফ্যান কিনি। তো দেখেন আমি এসে সেই ঘর দোর গুছানো হয়ে গেছে। সন্ধ্যার পরে গোসল করলাম, গোসল করছি তখন দেখি রাফির ফুপু আসছে। ঈদের সময় আসেনি, এখন আজকে আসছে আর কি। তো যাই হোক, সে আসছে, এই যে এসে ঘরের ভিতরে বসে রয়েছে। রাফির দাদি, রাফির ফুপু, আরও পাড়ার কিছু লোক আছে। তো তারা সব বসে বসে আমার নতুন ঘরে গল্প করছে। আর এদিকে আমি এই যে রাতের বেলা দেখেন রান্নাঘরে আসলাম আনাসের জন্য, এখন একটু খাবার বানাবো, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে ওদেরকে ঘুম পাড়িয়ে দেব। তো দেখুন আমার এই যে ঘরে নতুন বিছানা পাড়া হয়ে গেছে, যদিও বা পুরাতন বিছানার চাদর, তবে আলহামদুলিল্লাহ নতুন ঘরে অনেক সুন্দর লাগছে। তো বালিশের কাভার টাভার সব ভরলাম বসে বসে শুয়ে শুয়ে। এদিকে এই যে আনাস ঘুমিয়ে গেছে, ঠান্ডা ফ্লোরে এত মজা করে ঘুমাচ্ছে। এপাশে রাফির দাদি বসে আছে, ওখানে আনাস ঘুমিয়ে গেছে, রাফি শুয়ে রয়েছে, আর ক্যামেরার পিছনে রাফির ফুপু দাঁড়ায় রয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এই যে ঘরে সুন্দর করে জিনিসগুলো মন মতো সাজাইছি। আজকে এই ঘরেই ঘুমাবো। কত কষ্ট, কত দুঃখ, কত মনের আঘাত, সেগুলো খুব বেশি মনে পড়ছিল। তবে নতুন ঘরটার দিকে চারদিকে যখন তাকাচ্ছিলাম তখন সব কষ্ট ভুলে যাচ্ছিলাম। আমার রাফি আর আনাস দেখেন নতুন ঘরে সিলিং ফ্যানের ঠান্ডা বাতাস, তারপরে নতুন ঘরের একটা শান্তি শান্তি ভাব, তার ভিতরে আমার রাফি আর আনাস দুইজনে কি সুন্দর করে ঘুমিয়ে পড়েছে। এইটা দেখে আমার এত শান্তি লাগছিল, সে শান্তি আসলে আমি পৃথিবীতে মানে ভাষায় প্রকাশ করা কোনো ভাষা নেই। আমার রাফি আর আনাস এত সুন্দর করে ঘুমাচ্ছিল নতুন ঘরে। তো সব কিছুর জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ তুমি আমাকে আমার ছেলেদেরকে নিয়ে থাকার জন্য এত সুন্দর একটা ঘর উপহার দিয়েছো। তো এই যে রাতের বেলা আমাদের খাবার দাবার ভাত আর ডাল রান্না, আর এদিকে সেই রাফির দাদা দাদি একটু তরকারি দিয়েছে, সেটা দিয়ে রাফির ফুফু, আমি, রাফির দাদা, তারপরে রাফির আব্বু, আমরা সবাই এখানে খাবো।
তো যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুক্রিয়া। তো আমরা খেতে বসলাম, তখন আমার শ্বশুর আবার দোকান থেকে আসলো, এসে এই যে এখানে বসলো। বসে সেই গতকালকে যে নান রুটি বানাইলাম, তো সেই নান রুটি দিয়ে এখন সেই চর্বি দিয়ে ডাল রান্না করা ছিল ফ্রিজে, তো সেইটা খাচ্ছে আমার শ্বশুর বসে বসে। আর এদিকে যে রাফির ফুপু, রাফির আব্বু ওই পাশে বসে রয়েছে, আর আমি এই পাশ থেকে একটু ভিডিও করছি। তো যাই হোক, অনেক কষ্ট করলাম জীবনে, আসলে জন্মদিন থেকেই কষ্ট, তবে কিছু কষ্টের ভিতরেও আল্লাহ আমার কিছু সুখ দিয়েছে, যার কারণে এখনও বেঁচে আছি। হয়তো বা এই ইউটিউবটা যদি দুনিয়াতে না আসতো বা ইউটিউবে যদি আমি না আসতাম, আমার কিছু কলিজার আপুরা আছে, আন্টিরা আছে, তাদের জন্য আমি এখনও বেঁচে আছি পৃথিবীতে। হয়তো বা আল্লাহ আমাকে এভাবেই বাঁচিয়ে রেখেছে, এভাবেই আমার সুখে রেখেছে। তো যাই হোক, আমার সেসব আপুদের জন্য, আন্টিদের জন্য আমার অন্তর থেকে সারা জীবন আমি যতদিন বেঁচে থাকব, নামাজ পড়ে তো দোয়া করি তাদের জন্য, আর সব সময় আমার অন্তর থেকে দোয়া তাদের জন্য, আমি মুখ থেকে বের না করলেও অন্তর থেকে আমার সেসব আপুদের জন্য, আন্টিদের জন্য খুব দোয়া বের হয়। আল্লাহ তুমি তাদেরকে যেখানেই তারা আছে ভালো আছে, তাদের তুমি ভালো রেখো, তাদের পরিবার আত্মীয় স্বজন সবাইকে ভালো রেখো। আল্লাহর কাছে অনেক দোয়া করি, যদিও বা ভিডিওতে আমি আসলে ওইভাবে গুছিয়ে বলতে পারি না, তবে আল্লাহর কাছে আমি অনেক।
তো এখন ঘুমানোর সময় নিচেই বিছানা করেছি, রাফির আব্বু ঘুমাবে, আর উপরে আমার ননদ, আমি, রাফি আর আনাস, আমরা চারজন উপরে ঘুমাবো, আর রাফির আব্বু নিচে ঘুমাবে আজকে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আমার প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টিদের জন্য আমি অনেক অনেক দোয়া করি, তো সবাই আমার জন্যও দোয়া করবেন, বাকি জীবন যেন আমি এভাবে সুখে শান্তিতে কাটাতে পারি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।